ঊনকোটি জেলার ফটিকরায়ে বুধবার থেকে শুরু হচ্ছে মিলন মেলা দু হাজার পঁচিশ। স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাসের উদ্যোগে এবং ফটিকরায় ও রাজনগর গ্রাম পঞ্চায়েতের যৌথ সহযোগিতায় চার দিনব্যাপী মেলায় থাকছে বিশিষ্ট সঙ্গীত শিল্পী কুণাল গাঞ্জাওয়ালা, ইমন চক্রবর্তী সহ বহিরাজ্যের ফকিরা ব্যান্ডের অনুষ্ঠান। মেলা উপলক্ষে ফটিকরায়ে চলছে জোর প্রস্তুতি।
বুধবার থেকে ঊনকোটি জেলা ফটিকরায়ে বসছে দুই হাজার পঁচিশ সালে মিলন মেলার আসর। এলাকার বিধায়ক তথা ত্রিপুরা মন্ত্রী সুধাংশু দাসের ব্যক্তিগত উদ্যোগে এবং ফটিকরায় ও রাজনগর গ্রাম পঞ্চায়েতের যৌথ সহযোগিতায় ফটিকরায় দ্বাদশ শ্রেণী মাঠে পঞ্চমবারের মতো বসছে মিলন মেলার আসর। উনত্রিশ জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে মেলা। ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের হাত ধরে উদ্বোধন হতে যাচ্ছে রাজ্যের দ্বিতীয় বৃহত্তম এই বেসরকারি মেলার। মেলাকে কেন্দ্র করে সাজিয়ে তোলা হচ্ছে মাঠ চত্বর। অনুষ্ঠানকে সফল করতে ইতিমধ্যেই জেলা স্তরীয় শীর্ষ প্রশাসনিক আধিকারিকদের নিয়ে চূড়ান্ত পর্যালোচনা বৈঠক সেরে নিয়েছেন মেলা কমিটির চেয়ারম্যান তথা মন্ত্রী সুধাংশু দাস। মেলা সম্পর্কে সংবাদ মাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে মন্ত্রী জানিয়েছেন, এই মেলাকে সফল করতে বিভিন্ন সরকারি দপ্তরের সাথে আলোচনা করে তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে। মেলায় নিরাপত্তা ব্যবস্থা যাতে বিঘ্নিত না হয় সেদিকটিও খতিয়ে দেখা হচ্ছে। যানজটের সমস্যা মেটাতে ট্রাফিকের ব্যবস্থার দিকে বিশেষ জোর দেওয়া হয়েছে। সরকারি দপ্তরের স্টল বন্টনের ক্ষেত্রেও আলোচনা হয়েছে বৈঠকে। মন্ত্রী আরও জানান, আগামী উনত্রিশ জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলা মেলার প্রতিদিন সন্ধ্যা থেকে স্থানীয় শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠানের পর রাত আটটা থেকে দশটা পর্যন্ত চলবে ধামাকাদার মিউজিক্যাল নাইট। ত্রিশে জানুয়ারি রাতে থাকছে বিশিষ্ট সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী, একত্রিশে জানুয়ারি ফকিরা ব্যান্ড এবং পয়লা ফেব্রুয়ারি থাকছে বিশিষ্ট সঙ্গীত শিল্পী কুণাল গাঞ্জাওয়ালার অনুষ্ঠান। মিলন মেলাকে ঘিরে ফটিকরায়বাসী তথা ঊনকোটি জেলাবাসীর মধ্যে উন্মাদনার পারদ চড়ছে বলে জানান মন্ত্রী সুধাংশু দাস। এদিকে মেলায় সরকারি বেসরকারিভাবে বসছে অর্ধ শতাধিক স্টল। মেলাকে ঘিরে ইতিমধ্যে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে আয়োজকদের প্রস্তুতি একেবারে মধ্য গগনে। পঞ্চমবারের এই আয়োজন বিগত দিনের মিলন মেলার রেকর্ডকে ছাপিয়ে যাবে বলে আশাবাদী আয়োজকরা।
উনত্রিশ জানুয়ারি থেকে এক ফেব্রুয়ারি ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে আমাদের সবচেয়ে প্রিয় মেলা মিলন মেলা দুই হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে। এই উপলক্ষে আজ আমরা চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি বৈঠক করেছি। এই প্রস্তুতি বৈঠকে আমাদের যে সমস্ত বিষয়গুলি রয়েছে সব বিষয়ে আমরা আলোচনা করেছি এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে যাতে সফলভাবে অন্যান্য বছরের মতো যাতে আমরা মেলা কমপ্লিট করতে পারি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা আমাদের সিকিউরিটি পয়েন্ট অফ ভিউতে যে সমস্ত বিষয়গুলি রাখা উচিত বা ট্রাফিক বিষয়, পার্কিং ইস্যু, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। বিভিন্ন কনসার্ন ডিপার্টমেন্টকে যারা গভর্নমেন্ট স্টল দেবেন সেই সমস্ত স্টলের বিষয় নিয়েও আলোচনা হয়েছে, কারা কারা স্টল নিয়ে আসবেন, আমাদের ভলেন্টিয়ারদের দায়িত্ব কি, কমিটির যারা রয়েছেন তাদের দায়িত্ব কার কি হবে, মহকুমা শাসক ছিলেন, জেলা শাসক ছিলেন, আমাদের ব্লক আধিকারিক, সবাইকে নিয়ে আমরা বৈঠক করেছি।
Bureau report, search India T N N.